অনলি আপনার দুই হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে পারেন, বিজনেস হবে সততার মাধ্যমে। এই দেখেন কত সুন্দর সুন্দর ক্যাটাগরি ঈদ কালেকশন চলে আসছে। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের শোরুমে হিউজ হিউজ কালেকশন পাওয়া যাচ্ছে। এছাড়াও এই যে আমাদের এগুলো দশ পিস থাকবে অনলি পাঁচ হাজার টাকা স্টুডেন্ট বাজেট। জাস্ট চমৎকার এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম,
এটা হচ্ছে আপনার সামনের পাটা, ঠিক আছে? যদি কেউ প্রমাণ করতে পারে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, আপনাদের টাকা সারা আমি মাংনা দিয়ে দেবো। আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এই জন্য ইনশাল্লাহ আমরা আপনাদের এতটা কম দিতে। দেখেন ভাই চমৎকার একটা কোয়ালিটি, যে এগুলো একবার ইউনিক ডিজাইন গুলো, কাপড় একবার সফট হবে।
চমৎকার জোস কিন্তু,
যদি কেউ বলতে পারে রং চলে যাবে, আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে। চমৎকার একটা ডিজিটাল জমজম এ গ্রেড। সামনে ঈদ চলে আসছে, ঈদকে কেন্দ্র করে আমাদের এই কালেকশন গুলো করা।
চমৎকার কিন্তু জোস জোস কোয়ালিটি গুলো রাখছেন,
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং কি রং কস গ্যারান্টি কিন্তু কি কোথাও পাবেন। এগুলো কিন্তু হিট ডিজাইন, একবার হিট ডিজাইন।
হিট ডিজাইন
যারা তরুণরা আছো ভাইয়ারা, আপনারা অবশ্যই বিজনেস করতে পারেন এসব প্রোডাক্ট দিয়ে। কিন্তু আপনার বাংলাদেশের জন্য এখনো কেউ আপনাকে দিবে না, একমাত্র আমাদের শোরুমে নতুন ডিজাইন গুলো ইনশাল্লাহ পাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো অনলি সাতশো ষাট টাকা করে, ঠিক আছে?
চমৎকার কিন্তু ভাই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন ভাই,
এগুলো হচ্ছে আপনার দশ পিস মাত্র থাকবে দশ হাজার টাকার প্রোডাক্ট, মাত্র সাত হাজার ছয়শো টাকা স্টুডেন্ট বাজেট, মাত্র সাত হাজার ছয়শো টাকা পার পিস, আটশো পঞ্চাশ টাকা করে পড়ে হোলসেল।
মাত্র সাত হাজার।
আজকে আমরা দিব অনলি সাতশো ষাট টাকা করে। যারা নিতে চান আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এত সাশ্রয়ী ভাবে কিভাবে দিতেছেন ভাই?
আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এই জন্য ইনশাল্লাহ আমরা আপনাদের এতটা কম দিতেছি। আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার স্যাম্পল দেখাবো। আপনারা যারা নতুন বিজনেস করবেন আপনারা অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে এসে কিভাবে বিজনেস করতে চান অবশ্যই আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শকদের জন্য সর্বপ্রথম কি আছে ভাই?
দর্শকদের জন্য এই যে এখানে আমার স্টক করা আছে, এখানে লক্ষ লক্ষ পিস থ্রি পিস আছে, এটি শুধু তরুণদের জন্য। অনলি আপনি দুই হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে পারেন, বিজনেস হবে সততার মাধ্যমে। এই দেখেন কত সুন্দর সুন্দর ক্যাটাগরি ঈদ কালেকশন চলে আসছে। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের শোরুমে হিউজ হিউজ কালেকশন পাওয়া যাচ্ছে।
হিউজ পরিমাণ কালেকশন,
জি, এছাড়া এই যে চয়েস কালেকশন, এই যে আমাদের এখানে কিন্তু সব স্টেটমেন্ট আছে এবং কি আমাদের বাংলাতে চয়েস কালেকশন পেজ আছে। এই নামটা আপনারা এতটুকু পর্যন্ত লেখলে, বাংলাতে লেখলে আমাদের চয়েস কালেকশন পেজ চলে আসবে। এছাড়া এই দেখেন আমাদের এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে ভাই? এগুলো সব চোদ্দশো পনেরোশো টাকার প্রোডাক্ট, অনলি নয়শো বিশ টাকা অল ওভার সিকোয়েন্স। এছাড়াও এই যে আমাদের এগুলো দশ পিস থাকবে অনলি পাঁচ হাজার টাকা স্টুডেন্ট বাজেট, ঠিক আছে?
অনলি পাঁচ হাজার,
অনলি পাঁচ হাজার। এছাড়াও আমাদের চাদরের হিউজ কালেকশন আছে, তো আমরা এক এক করে এই স্যাম্পল গুলো দেখাবো আপনাদেরকে। এই দেখেন জাস্ট চমৎকার এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম।
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর একটা লুক, একবারে চমৎকার একটা কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, জোস একটা কালেকশন,
এটা হবে আপনার চোদ্দশো পনেরোশো টাকার যে প্রোডাক্ট গুলো আমরা আপনাদেরকে দিব অনলি সাতশো ষাট টাকা হোলসেল, অনলি সাতশো ষাট টাকা।
অনলি সাতশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই, এগুলি কি hundred percent cotton?
Hundred percent cotton. আর এখানে একটা জিনিস প্রমাণ দিব, যে সালোয়ার অনেকে দুই গজ দেয়, ঠিক আছে, আমাদের আড়াই গজের আপনি প্যান্টের কাপড়টা পাবেন। কেন? বিজনেস হবে বিশ্বাসের মাধ্যমে। আপনারা যারা তরুণ আছেন, যারা বিজনেস করতেছেন, অবশ্যই আপনারা বুঝে শুনে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমার কথা হলো আপনারা যে না ঠকেন। অনলাইনটা এখন বর্তমান সিটারি বাটপারি হয়ে গেছে ভাই। এই দেখেন, এটা আড়াই গজের একটা প্যান্টের কাপড়, hundred percent cotton, hundred percent cotton.
Hundred percent cotton,
এখন যেটা দেখাবো জাস্ট কোয়ালিটিফুল একটা কালেকশন দেখেন, এগুলো হোলসেল, জি, এগুলো একবার অরিজিনাল জমজম ডিজিটাল, ঠিক আছে।
quality full collection, জোস কিন্তু।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, আপনাদের টাকা ছাড়া আমি মাংনা দিয়ে দেবো। কেন আমরা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট সেল করি না। এছাড়া আমাদের আরেকটা সুযোগ, আপনি প্রোডাক্ট নিছেন, নেওয়ার পরে বিক্রি না করতে পারলে দুই বছর পর্যন্ত আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যে দুই বছর পর্যন্ত আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
দুই বছর পর্যন্ত
আর আমাদের প্রত্যেকটা দোপাট্টা থাকবে নামার জন্য, নামার জন্য, জি
নামাজি ওন্না ভাই, জোস কিন্তু। এখনকার মা বোনেরা কিন্তু অনেকেই কিন্তু পর্দা করতেছে, ছোট অন্যায় হয় না।
জি পর্দা করতেছে, জি জি অবশ্যই। আর প্রত্যেকটার সাথে আপনি আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন সেটা সব। এখন যেটা দেখাবো জাস্ট দেখেন ভাই, চমৎকার একটা কোয়ালিটি, এগুলো একবার একটা ইউনিক, ঠিক আছে ভাই।
চমৎকার জোস কিন্তু কালেকশন
শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে শোরুমে তাদের জন্য ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। আর যারা আপনারা বিশ পঞ্চাশ ষাট হাজার টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু একটা huge huge product Indian three piece gift আছে, পঞ্চাশ হাজার টাকার কাপড় নিলে, হ্যাঁ গিফট আছে।
ভাই, গিফট আছে,
আর শেয়ার করলে একশোর উপরে শেয়ার করলে আপনি একটা করে থ্রি পিস গিফট পাবেন। এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সব ডিজিটাল, আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট।
চমৎকার কোয়ালিটি কিন্তু ভাই। এগুলো কি সব ডিজিটাল প্রিন্টের মধ্যে?
কেন আমাদের কারখানা থেকে এখন বর্তমান বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ নিয়ে বিজনেস করে। এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি, যে এগুলো একবার ইউনিক ডিজাইন গুলো, কাপড় একবার সফট হবে, ঠিক আছে।
চমৎকার জোস কিন্তু। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি ধোয়ার পর রং করে যাবে না?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কেউ বলতে পারে রং চলে যাবে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু এখানে কোয়ান্টিটি আছে, যারা কিনা ব্যবসা বাণিজ্য করবেন ভাবতাছেন,
এছাড়া আমাদের এই যে মনিটরও দেখেন, আমাদের চারটা শোরুম, চারটা শোরুমে ইনশাআল্লাহ অফার চলতেছে। আপনারা শোরুমে আসেন, আসলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কি। আমাদের বিশ্বাস করে আপনার শোরুমে আসেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, জি।
জোস কিন্তু।
আর আমরা একটা কথা বিশ্বাস করি, আপনারা যারা বিজনেস করতে চান শোরুমে চলে আসেন। এই দেখেন চমৎকার একটা ডিজিটাল জমজম এ গ্রেড, জি জমজমের ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে, আপনাকে চিনতে পারবেন না, সেম ডিজাইন, কিন্তু আপনাকে কাস্টমাররা অনেক আসলে অনেক ব্যবসায়িকরা আছে লাভের জন্য দিবে।
এই গ্রেডের জমজম
আমাদের এখানে দুই নাম্বার পাবেন না ইনশাআল্লাহ, একুরেট প্রোডাক্ট পাবেন। এগুলো পাবেন অনলি সাতশো ষাট টাকা, অনলি সাতশো ষাট টাকা, জি এগুলো অনলি সাতশো ষাট টাকা পাবেন।
অনলি সাতশো ষাট টাকা।
এই যে এখন যেটা দেখাবো মাশাআল্লাহ, এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো সাতশো ষাট করে, ঠিক আছে, হোলসেল সাতশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আসলে ভাইরাল ডিজাইন, এগুলো না দেখাইলে আবারই সমস্যা, কারণ পঁচিশ সালের ডিজাইন এগুলো, যে পঁচিশ সালের ডিজাইন এবং কি সামনে ঈদ চলে আসছে, ঈদকে কেন্দ্র করে আমাদের এই কালেকশন গুলো করা।
পঁচিশ সালের ডিজাইন
এগুলো হোলসেল পাবেন অনলি সাতশো ষাট টাকা, সাতশো ষাট, hundred percent free size হবে।
সাতশো ষাট টাকা। ভাই এগুলো কি free size?
এবং কি যারা পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা পুঁজি আছে, আপনার টাকাটা আপনি কোথায় খাটাবেন বুঝতেছেন না, সঠিক জায়গায় চলে আসেন, ইনশাল্লাহ আপনি বিজনেস করতে পারবেন সততার মাধ্যমে। আমরা চাই বিশ্বাসের সাথে আমাদের সাথে কাজ করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি,
চমৎকার কিন্তু জোস জোস কোয়ালিটি গুলো রাখছেন।
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং কি রং কস গ্যারান্টি, যদি কেউ প্রমাণ করতে পারে রং উঠে যাবে আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। কেন আমরা বিশ্বাস করি আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে, ওয়ান নাম্বার প্রোডাক্ট, যেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে দিই, কাস্টমারকে পাঠাই, পছন্দ হয়, যদি পছন্দ হয় রাখবেন, আলো দিয়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই রকম সুযোগ সুবিধা আছে।
যে সুযোগ সুবিধা আমার কাছে আছে ইনশাআল্লাহ, এবং কি আমরা দিতেছি। আর আমাদের যারা কাস্টমার বিন্দু আছেন এই ডিজাইনগুলো ফলো করবেন, এগুলো কিন্তু কোথাও পাবেন, এগুলো কিন্তু হিট ডিজাইন, একবার হিট ডিজাইন, চমৎকার কোয়ালিটি থাকবে।
হিট ডিজাইন,
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা থাকবে, আর ব্যাক সাইডটা ডিজিটালটা দেখেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, একবার অরিজিনাল ডিজিটাল প্রিন্ট,
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট. আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু cotton.
hundred percent cotton. জি
আচ্ছা ভাইয়া, অনেক মানুষ আছে তাদের কাছে কিন্তু ব্যবসা করার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না ভাই, অল্প টাকা তারাও ব্যবসা করতে পারবে।
জি অবশ্যই আপনার দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা নিয়ে চলে আসেন চয়েস কালেকশন, আপনাকে বিজনেসের পরামর্শ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আপনার যে ওড়নাগুলো, এটা দোপাট্টা, দোপাট্টাটা একবার নামাজে একটা দোপাট্টা, ঠিক আছে।
চমৎকার চমৎকার ডিজাইন,
আর আমাদের প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু নতুন ডিজাইন, আপনারা বুঝতে হবে শোরুমে আসেন। এই দেখেন ডিজাইন দেখেন, চমৎকার একটা কোয়ালিটি।
চমৎকার কিন্তু প্রত্যেকটা।
এগুলো কিন্তু আপনারা যারা তরুণরা আছো ভাইয়ারা, আপনারা অবশ্যই বিজনেস করতে পারবেন এসব প্রোডাক্ট দিয়ে। আপনারা যারা চয়েস কালেকশন ফেসবুক পেজ আছে আমাদের, বাংলাতে চয়েস কালেকশন লেখলে আমাদের পেজ চলে আসবে, যদি আমাদের পেজে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর জি ভাই, সর্বনিম্ন আমাদের এখান থেকে আপনি যদি বলেন ভাই আমি বিজনেস করব, আসলে আপনাকে কিভাবে আপনি দুই পিস নিতে চান, পাঁচ পিস সর্বনিম্ন মিলিয়ে আপনি দশ পিস প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা মোশাররফ ভাই, সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে ভাই?
তো একটু কাছে আসেন, আমি আমাদের পেজটা দেখে দিই। এই যে আমাদের ফেসবুক পেজ, এই যে আমার মক্কা, ইনশাআল্লাহ আমি উমরা করে আসছি কিছুদিন আগে, ছবি দেওয়া আছে। আপনার এই যে আমাদের এই পেজে যদি যান তাহলে আমাদের এই পেজ থেকে হিউজ ডিসকাউন্ট আছে, আপনার এই পেজে অনেক কালেকশন আমাদের দেওয়া আছে। আসলে আপডেটগুলো যদি চান ফেসবুকে পাবেন আমাদের। এই যে এখন যেটা দেখাবো, এই দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা, জি ওনাটা দেখেন তো কতটা সুন্দর, একবারে চমৎকার।
দোপাট্টারা জোস কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অসাম কিন্তু কালেকশন গুলা
জি এগুলো থাকবে অনলি সাতশো ষাট টাকা হোলসেল রেট। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল কালেকশন, দেখেন চমৎকার ডিজাইন।
জোস কিন্তু ভাই ডিজাইন গুলা।
এগুলো কিন্তু আপনার বাংলাদেশের জন্য এখনো কেউ আপনাকে দিবে না, একমাত্র আমাদের শোরুমে নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ পাবেন। এগুলো অনলি সাতশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলার কালার আর ডিজাইন কয়টা হয় ভাই?
এটার ভিতরে আপনার দুইটা কালার হবে, আমি দুটোটা কালারই আপনাকে দেখাবো। এটা অরিজিনাল জমজম মাত্র সাতশো ষাট টাকা, অনলি সাতশো ষাট টাকা।
অনলি সাতশো ষাট,
আর এই যে দোপাট্টাটা দেখেন, এই দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একবার প্রিমিয়াম, যে আশি আশি সুতা, একবার এই গ্রেডের প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি, আশি আশি সুতার ভাই,
এখন যেটা দেখাবো এটা চমৎকার একটা ডিজাইন, দেখেন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো অনলি সাতশো ষাট টাকা করে, ঠিক আছে?
চমৎকার কিন্তু ভাই
যারা বিশ পিস তিরিশ পিস নেবেন তাদের জন্য সাতশো ষাট টাকা করে, ঠিক আছে? যারা আপনার তরুণ বলবেন ভাই আমি বিজনেস করতে চাই, আপনার বিজনেস আপনার ভিডিও দেখে আমি আসছি, তাহলে আপনার জন্য ইনশাআল্লাহ অবশ্যই ডিসকাউন্ট করে দিবে। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, যে প্রতিটা দোপাট্টার কিনার ডিজিটালটা দেখেন কতটা সুন্দর, একবার ইউনিক হবে।
দোপাট্টা,
এছাড়াও আপনি আমাদের শোরুমে আসেন, আমি মনে করি আপনি শোরুম ভিজিট করলে আপনার জন্য ভালো হবে, আপনি বিজনেস করতে পারবেন। এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি, একবার ইউনিক।
জোস কিন্তু কালার এবং কম্বিনেশন গুলা।
জি এগুলো কোয়ালিটি ভালো ভাই, এগুলো আপনার যদি এই ডিজাইনটা এতটা রানিং, এই কালারটা জাস্ট আপনার এলাকায় আপনি একাই পরবেন, এত সুন্দর একটা জোস কালার। এগুলো অনলি
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি প্রত্যেকটা কি ভাই আপনাদের নিজস্ব কারখানার মধ্যে তৈরি করা?
যে নিজস্ব কারখানা তৈরি করা অনলি সাতশো ষাট টাকা করে। যদি আপনি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা ভাইদের কিন্তু নিজস্ব ডিজাইনার দ্বারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন ওনারা করেছে, খুব চমৎকার ডিজাইন,
এই দেখেন জি চমৎকার ভাবে করা আছে ইনশাআল্লাহ। আপনি অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব আপনি আমার শোরুম ভিজিট করুন। এই দেখেন এটা হচ্ছে আমাদের লাস্টের একটা কোশ্চেন, একবারে চমৎকার।
জোস কিন্তু এই আকর্ষণটা,
এটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার চলে আসছে। আপনারা যারা উদ্যোক্তা আছেন, যারা চিন্তা করতেছেন দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি আছে, আমরা আসলে টাকাটা রেখে লাভকে আমরা বিজনেস করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা তাদের জন্য। শুধু যুবক যারা উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, স্টুডেন্ট আপুরা আছো, আজকের ভিডিওটা দেখতে হবে লাস্ট পর্যন্ত, না টেনে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে।
চমৎকার ডিজাইন গুলা।
এছাড়াও দেখেন কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে শোরুমে। আলহামদুলিল্লাহ আপনার শোরুমে আসেন, আপনি ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কি। আলহামদুলিল্লাহ হিউজ প্রোডাক্ট আছে। এছাড়াও আপনারা অবশ্যই আমার চয়েস কালেকশন বাংলাতে লিখলে ফেসবুকে চলে আসবে এবং আপনার ইউটিউবে চলে আসবে, আপনারা ওখান থেকে সিলেক্ট করে আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা মোশাররফ ভাই, তাহলে আপনার কাছে কিভাবে আসবো ভাই?
আমাদের শোরুমের অ্যাড্রেস এটা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বা বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে কাউকে জিজ্ঞাসা করবেন চয়েস কালেকশন দোকান কোনটা। এই বান্টি বাজারে চয়েস কালেকশন একটা, চয়েস কালেকশন নামে কোনো বান্টিতে কোনো দোকান নাই, একমাত্র আমাদের দোকানের নামই চয়েস কালেকশন। বলে কেন নামটা দেওয়া, আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট চয়েসের মতো, এই জন্য আমাদের শোরুমের নাম চয়েস কালেকশন, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার এসে নেমে আপনি যমুনা ব্যাংকের সামনে আসবেন, কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে। আর যদি কেউ না দেখে দেয়, আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ভাই যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তাদের জন্য আমাদের এখানে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই এবং কি করতোয়ার মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে আপনি ঘরে বসে থেকে আপনি অর্ডার করলেই কিন্তু আপনার বাসাতে চলে যাবে, ডেলিভারি বয় আপনাকে আপনার বাসায় নিয়ে পার্সেল দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা মোশাররফ ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।